আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই কাঠপাটা গরমের প্রশান্তি করতে নিয়ে এলাম আজকে আমি ভাইরাল লেমন আইস ললি বানাবো। এটার জন্য আমি কি কি রেডি করতেছি, এখানে আমি লেবুর যে খোসাটা নিয়ে নিলাম, সাদাটা বাদ দিয়ে নিছি কারণ সাদাটা তিতা হবে সেজন্য পাতলা করে পাতলা করে কেটে নিচ্ছি। এগুলো চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করা যায় এভাবে, আমি এভাবে করে নিছি আর কি। বাচ্চারা কেউ বাসায় নাই, দেখি আজকে ওদেরকে সারপ্রাইজ দেবো কেমন হয় এটা স্বাদ। তো আমি লেবুগুলোর অনেকটা রস নিয়ে নিছি, আর একটু নিয়ে নিচ্ছি আর কি, মনে হচ্ছে কম কম পড়বে সেজন্য। তো সাথেই থাকেন, আশা করি ভালো লাগবে। আমার কাছে মনে হয় মজা হবে, কারণ যেহেতু লেমন ফ্লেভার তো সেজন্য একটু বেশি আকর্ষণীয় লাগতেছে আমার কাছে। তো দেখা যাক। তো আমার লেবুটা রস বের করে হয়ে গেছে। এখানে দিচ্ছি 2 কাপ পানি, এখানে দিলাম আমি হাফ কাপ চিনি। এখন দিয়ে দেবো আমি লেবুর রস, এটা হাফ কাপের মতো, সামান্য একটু লবণ, যেহেতু একটু টক মিষ্টি হবে তো ভালো লাগবে খেতে। এখন দিয়ে দেবো একটু গ্রিন ফুড কালার, এটাকে আমি এখন মিক্স করে নিচ্ছি। এখন আমি দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার, ভালো করে মিক্স করে নেবো, নাহলে দলা পাকিয়ে যাবে। দিচ্ছি লেবু পাতা, এটা আমার কাছে ফ্রেশ ছিল, এটা দেওয়া না দিলেও চলে, তবে আমি চাচ্ছি একটু সুন্দর একটা ফ্লেভার আসুক, কারণ আমার কাছে লেমন এসেন্স ছিল না সেজন্য। এখন এটাকে আমি চুলায় বসিয়ে দেবো। এটাকে চুলায় বসিয়ে দিলাম, এখন অনবরত নাড়বো, যেটা এখানে কর্নফ্লাওয়ার ইউজ করা আছে। এটা এখন ফুটে ওঠার কাছাকাছি। আর এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, না হলে কিন্তু এটা আইস আইস মনে হবে, মনে হচ্ছে বরফ খাচ্ছে এরকম। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এটা সফট হবে, মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। আসল ললির টেস্ট পেতে হলে কিন্তু কর্নফ্লাওয়ারটা ইউজ করতে হবে। এটা কিন্তু এখন ফুটে উঠছে। আমি এই পর্যায়ে লেবুর খোসাটা দিয়ে দেবো। আগে দিয়ে যদি তিতাবটা চলে আসে বেশি, সেজন্য এখন দেবো, দিয়ে দিলাম আর কি। আর একটু বলক তুলে নেব। আমি এখানে আরেকটু গ্রেট করা লেবুর খোসা দিয়ে দিলাম।
এটা ভালো করে ফুটে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিলাম। এখন এটাকে আমি ছেঁকে নেব ছাঁকনির সাহায্যে। এখানে আমি আইস ললি মোল্ড নিয়ে নিলাম। এখন এক এক করে সবগুলো ঢেলে দেবো। আমি এখানে সবগুলো ঢেলে দিচ্ছি, এখন ঢাকনাটা লাগিয়ে দেবো। এটাকে আমি 8 থেকে 10 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো, ডিপ ফ্রিজে। এটা এভাবে আমি ফ্রিজে রেখে দেবো। এখন যাদের কাছে আইস ললি মোল্ড বা আইসক্রিম মোল্ড নাই, তাহলে এভাবে ওয়ান টাইম গ্লাসেও কিন্তু এটাকে সেট করতে পারেন। আপনার কাছে আইস ললি মোল্ড নাই সেজন্য তো আপনি আইস ললি খাবেন না, তো এভাবেও ট্রাই করে দেখতে পারেন। এটাকে আমি এখন ফয়েল দিয়ে ঢেকে দিলাম। এটাও আমি ফ্রিজে এভাবে রেখে দেবো, ইনশাআল্লাহ ঠান্ডা হলে দেখাবো কি অবস্থা। এখন ফ্রিজে রেখে দিচ্ছি, ফিরছি কিছুক্ষণ কিছুক্ষণ পরে বলতে অনেক পরেই, 8-10 ঘন্টা পরে
চলে আসলাম 8 থেকে 10 ঘন্টা পরে। এখন এগুলো খুলবো। চলেন, এখানে পানি নিয়ে নিলাম। ওয়াও, অনেক সুন্দর কালার আসছে কিন্তু, খেতে নিশ্চয়ই মজাই হবে যেহেতু লেমন ফ্লেভার। তো আমি এক এক করে সবগুলো খুলে নিচ্ছি। কিউট না অনেক? এখন চলেন এটাও খুলি। এটাও কিন্তু খুলে গেছে, দেখি কাটতে পারি কিনা। এটা কাটা গেছে, সমস্যা হবে না আশা করি। এভাবে করে কিন্তু খেতে পারেন। এই যে 4 টুকরো করা যাচ্ছে, আবার চাইলে একটা দিয়েও করা যায়, সমস্যা কি। এই তো সবগুলো কিন্তু হয়ে গেছে। এই তো সবগুলো খুলে নিলাম।
তো ওদেরকে দিয়ে ফেলছি, ওরা খেয়ে মজাই বললো। তা আপনারাও খেয়ে বানিয়ে ট্রাই করবেন আর কি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এটা অবশ্যই বানিয়ে খাবেন, আসলে অনেক মজা। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।